ভাই দেখেন, এটা হলো গাড়ির করম বক্স। আমরা বুশটা মারছিলাম, এই দেখেন এখানে একটা বুশ আছে
মার একটা ভিডিও।
আমাদের। এই দেখেন এখানে 60টা বাউল প্রিমিয়াম আছে, স্ট্যান্ডার্ড ওয়াশার। আমরা এখন এই মালগুলো কীভাবে সেটিং করি আপনি একটু দেখেন। আমাদের প্রথমে করমটা এখানে ঢুকাতে হবে, এরপরে যায় এই আমাদের গ্যারেজ টাম, এই ছিদ্রটা আছে, ছিদ্রটা এভাবে ক্লিয়ার করলে আমাদের ওয়াশার সেটিং করতে হবে আগে। এই হলো ছোটো বাবুল, ছোটো বাবুল দেওয়ার পরে আপনাকে ফলো রাখতে হবে যে এটা এক ঢুকে কিনা। আমাদের আরেকটা ওয়াশার সেটা লাগবে, লাগার পরে এইভাবে ছোটো করমটা আবার এখানে ঢুকবে। এখানে কিন্তু উল্টো অব্দ আছে, আপনার করম কিন্তু এভাবে উল্টে দিলে হবে না, করমটা এভাবে দিতে হবে। এ হলো আমাদের পিন, এখানে পিনটা এখানে ঢুকাইতে হবে। তা যারা এই ধরনের কাজ দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে এটা ফলো দিয়ে যাবেন। দেখেন এটা কারণ মূলত গাড়ি গিয়ার বক্স, গাড়ির গিয়ার বক্সটা এই প্রিমিয়াম এই মোট সাইডটা এভাবে প্রিমিয়ামটা ফিটিং হবে, এই সাইডটা প্রিমিয়াম এভাবে ঘুরবে, তারপর তোমার গাড়ির চাকাগুলো ঘুরবো। চাকা ঘুরার পরে আপনি দেখেন করম বক্সটা এখানে প্রিমিয়ামটা এখানে বসাতে হবে। বসানোর পরে এখানে চেক দিতে হবে যে আপনার গাড়ির গিয়ার বক্স মিলে কিনা। দেখেন ঢোকানোর পরে আমাদের মূল দায়িত্ব থাকবে নাটগুলো টাইট দেওয়ার জন্য। আমাদের ভিডিওটা অফ করবা, ফার্স্টে ভিডিওটা অফ করবা। আমরা এই দেখেন নাটগুলো টাইট দিতে আছি। এই দেখেন আমরা এখন নাট টাইট দিতে আছি। আমাদের কাজ হলো এখন নাটগুলো টাইট দেওয়ার কারণ এই ধরনের কাজ যারা গিয়ার বক্সের কাজগুলো দেখতেন চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ভিডিওটা দিয়ে দিতেছি, আমরা আজকে দিব ভিডিওটা। যাদের এসব করম বক্সের কামগুলো দেখার দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলো কাজগুলো প্রতিনিয়ত আপলোড করতেছি, আর আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও পাইবেন আপলোডে। আমরা কাজগুলো মূলত এই কারণে দিতে আছি। অনেকে কী করেন গিয়ার বক্সের কাম করতে গিয়ে দামিল হয়। আমরা এই বুশের যে কাজ জায়গাগুলো কেমন কাজ করছে আমাদের এই গাদা ফিলিয়ামের মাধ্যমে থাম্বনেল দেওয়া আছে, আপনি চাইলে ওইখানে কাজটা দেখতে পারবেন। আমরা বেয়ারিং জায়গা বুশের জায়গা কীভাবে তৈরি করছি পুরোটা ভিডিও দিয়ে দিচ্ছি।
করম বক্সের মূলত 6টা নাট, এই 6টা নাট আপনি অ্যাকুরেট করে টাইট দিতে হইব। 4টা পিনিয়ম, দুটা বাবুল পিনিয়ম, দুটা কাপের পিনিয়ম। দেখেন, দেখেন, আপনারা যারা এইসব কাজগুলো দেখতেন চান অবশ্যই আমাদের কমেন্টে জানাই দেবেন, ঠিক আছে? আপনারা এই দেখেন, আপনারা এইভাবে কাপগুলো ঢুকাবেন, ঢুকানোর পরে আপনারা এগুলো দেখবেন, দেখার পরে অবশ্যই ভালো লাগে। এই দেখেন, আমরা করম বক্সটা ফিটিং করলাম। করম বক্স ফিটিং করা আমাদের শেষ। আমাদের এখন কাম হবে, আমরা বিয়ারিং, এই দেখেন এখানে বিয়ারিং আছে দুইটা, 16,007। দেখেন দুইটা বিয়ারিং, এখানে একটা বিয়ারিং লাগবে 16,007। যে বিয়ারিং যেগুলো আছে এগুলো আপনি অ্যাকুরেট ফিটিং না হলে ঝামেলা। যাদের এসব ভিডিওগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরোটা ভিডিও আমরা দিয়ে দিতেছি। দেখেন, দেখেন, আমাদের আরেকটা বিয়ারিং লাগবে এখান দিয়ে। দেখেন আরেকটা বিয়ারিং, এনটিএম যে বিয়ারিংটা আছে, বিয়ারিংটা জাপানি, এগুলো খুব ভালো বিয়ারিং। আপনি চাইলে এসব বিয়ারিং ব্যবহার করতে পারেন গিয়ার বক্সে। আপনার দেখেন আমাদের বিয়ারিংগুলো লাগানো শেষ। যাদের এসব ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
Bye.